আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন রেসিপি দেখার জন্য। আজকের রেসিপিতে থাকছে হালকা নাস্তা। এই ব্যাটারটা কী দিয়ে বানিয়েছি তারপরে বলছি।
আমি ব্যাটারটা কি দিয়ে বানিয়েছি সামনের দিকেই বলবো, ভিডিওটা দেখতে থাকুন। এখন একটু হালকা সিদ্ধ হতে দিবে, এর ফাঁকে একটা ডিম গুলিয়ে নেব। আপনারা চাইলে ডিমের সাথে পেঁয়াজ, ধনিয়া, বিভিন্ন সবজিও দিতে পারেন, মরিচ দিতে পারেন। আমি কিছুই দিলাম না। এখন এখানে দিয়ে দেব। ডিমটা হয়ে গেছে। এখন কিছুটা গাজর দিয়ে দেব। যেহেতু আমার ডোটা হয়ে গেছে, তো এখন উপরে দিয়ে আবার কিছুটা কাঁচা দিয়ে দেব, তাহলে গাজরটা লেগে যাবে। এখন উল্টিয়ে দিলাম। আমি এভাবে কেটে নেব, আপনারা আপনাদের পছন্দ মতন কেটে নেবেন। আমি যে ডোটা দিয়েছিলাম ওই ডোতে ছিল সিদ্ধ চাউলের গুঁড়া। আপনারা সুজি অথবা আটাও নিতে পারেন, অথবা প্যানকেকের মতন করেও বানিয়ে নিতে পারেন। আর ডোটাতে মিশিয়েছিলাম একটা ডিম, হলুদ, মরিচ, লবণ, এতটুকু একটু ঝাল ঝাল করে বানিয়েছিলাম। আপনারা আপনাদের পছন্দ মতন বানিয়ে নেবেন, আমি আমার মতন বানিয়েছি। এখন কিছুটা শসা কুচি করে দিয়ে এভাবে খেয়ে নেব। আমি আমার বাচ্চাদের জন্য বানিয়েছি, আপনারা কার জন্য বানাবেন নিজের এই সিদ্ধান্ত নেন। ভালো লাগলে লাইক করবেন। ভালো থাকবেন।